অনেক নারীরা জানে না, নারীদের উপরও কোরবানি ওয়াজিব। জিলহজ মাসের 10 তারিখ, জিলহজ মাসের 11 তারিখ, জিলহজ মাসের 12 তারিখ, এই 3 দিনের ভিতরে বালেগ নারী পুরুষ, সাবালক নারী পুরুষ, প্রাপ্তবয়স্ক নারী পুরুষ, সুস্থ বিবেক সম্পন্ন নারী পুরুষ, সামর্থ্যবান নারী পুরুষ, এই 3 দিনের ভিতরে যার কাছে 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি রৌপ্য অথবা সেই পরিমাণ অর্থ থাকবে, সেই সকল নারী পুরুষের উপর কোরবানি করা ওয়াজিব। পুরুষেরা কোরবানি দেয়, স্বর্ণ ব্যবহার করে নারীরা, এদের কোরবানি, হুজুর আমার কাছে পরিপূর্ণ 7.5 ভরি স্বর্ণ নাই, কারো কাছে 7.5 ভরি স্বর্ণ নাই, কিছু স্বর্ণ আছে, কিছু রৌপ্য আছে, কিছু মূল টাকা আছে, সব মিলাইয়া 7.5 ভরি স্বর্ণ পরিমাণ টাকা হয়, অথবা 52.5 ভরি রৌপ্যের পরিমাণ টাকা হয়, সবকিছু মিলাইয়া যা আছে 3 দিনের মধ্যে অতিরিক্ত, তাদের উপর কোরবানি ওয়াজিব। পুরুষরা এই সওয়াবের কাজটা করে অনেক কষ্টে, নারীরা তো এটা থেকে দূরে। নারীকে চিন্তা হলে আমগো জামাই আছে, জামাইরা দিয়ে দিব, আমগো জামাই আছে, জামাইরা দিয়ে দিব। জাকাতের বেলা নারীরা চিন্তা করে, বলছিলাম যে স্বর্ণ আমি ব্যবহার করে কি হইছে, আমার জামাই তো কিনে দিছে, তো যে কিনে দিছে সেই জাকাত দিবে। খেয়াল করছেন? নারীদের একটা থিওরি আর কি, দলিল না, নারীদের একটা থিওরি। যদি আজকে পুরুষদের পাশাপাশি নারীরাও কোরবান দিত, বলেন আমাদের এলাকাতে আল্লাহু আকবার, আল্লাহ তাআলার সন্তুষ্টি রেজামন্দি হাসিলের জন্য কোরবানি করা, আল্লাহ তাআলার নাম নিয়ে এই পশু জবাই করার সাথে সাথে পশুর জবাইয়ের বা নহরের প্রথম ফোঁটা রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ কোরবানিওয়ালার কোরবানি কবুল করে নেন। কোরবানির পশু দিয়ে যারা কোরবানি করবে, যারা কোরবানি করে, তারা পুলসিরাত ওই পশু দিয়ে পার হবে। সুবহানাল্লাহ বলবেন না? এবং ওই পশুর উপর সাওয়ার হয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। এখন বলেন, এই মাসআলা শুনতে শুনতে আমাদের মনে ইচ্ছা জাগে একা কোরবানি দেওয়ার। কি জাগে? অন্তত পক্ষে একটা বকরি দিয়ে হলেও, একটা ছাগল দিয়ে হলেও, একটা ভেড়া দিয়ে হলেও, বা একটা মেষ শাবক দিয়ে হলেও, একটা দুম্বা দিয়ে হলেও, সামর্থ্য থাকলে আরো উপরের দিকে একটা গরু দিয়ে হলেও, সামর্থ্য থাকলে আরো উপরে একটা মহিষ দিয়ে হলেও, সামর্থ্য থাকলে আরো উপরে একটা ওট দিয়ে হলেও কোরবানি বা নহর করবেন। কথা কি বুঝতে পেরেছেন? পরিবারের মধ্যে ধরেন একজন ব্যক্তির একটা গরু আছে, একজন ব্যক্তির কি আছে, এটা মনোযোগ দিয়েন। একজন ব্যক্তির একটা গরু আছে, সে ঈদের জন্য লালন পালন করে এটাকে বড় করছে। পরিপূর্ণ গরুর ক্ষেত্রে কয় বছর? আহ আফসোস, পরিপূর্ণ 2 বছর ছাড়া কেউ যেন গরু না কিনে। ওটের ক্ষেত্রে 5 বছর পূর্ণ হইয়া 6 বছরে পড়া লাগবে। বলেন, ওটের ক্ষেত্রে কয় বছর?
আর গরুর ক্ষেত্রে 2 বছর পূর্ণ হইয়া 3 বছরে পড়া লাগবে, অর্থাৎ 2 বছর কমপ্লিট। এরপর আসেন ভেড়া, দুম্বা, বকরি, খাসি, এগুলো 1 বছর। এগুলো কয় বছর? এবার কোন হুজুর 6 মাসের একটা কথা আছে, এটা কেন আছে জানেননি? আজকে কিতাবে দেখলাম, যদি আপনি পশু কোরবানির জন্য পশু না পান, পশু কোরবানি দেওয়ার জন্য পশু না পান, আর ওই ক্ষেত্রে বা ভেড়া যদি দেখতে 1 বছরের ছাগলের মতো, ভেড়াটাকে 6 মাসা কিংবা 1 বছর থেকে কিছুদিন কম বা কিছু মাস কম, তাহলে ওটা দিয়ে শর্ত সাপেক্ষে জায়েজ বলছেন। যদি না পাওয়া যায়, এখন তো আল্লাহর রহমতে অ্যাভেলেবেল। কোরবানি দিতে যান গরু, আল্লাহর রহমতে একজনে না পারলে দুইজনে, দুইজনে না পারলে তিনজনে মিল্লা, তিনজনে না পারলে তিন অংশ, চার অংশ, পাঁচ অংশ, ছয় অংশ, সাত অংশ বা সাত শরিক। কথা বলেন না কেন? এইভাবে হয়ে যায়। আর তাও যদি না পারেন, আলহামদুলিল্লাহ 1 বছর একটা ছাগল মোটামুটি ন্যূনতম নিতে গেলে 10-15 হাজার টাকা, ঠিক না? তো এটা তো পাইয়ে যেতেছেন। তাহলে এখানে আর আধা মাস, 6 মাস আর 8 মাস খোঁজ করার দরকার নাই, এটা বলে আমি মনে করি আর কি। আমি নিজে মনে করি, যেহেতু এখন সব পশু অ্যাভেলেবেল আছে, চাহিদার মধ্যে আছে, তো এখানে আপনি ফতুয়া দিয়া 6 মাসটারে 1 বছরের, ওটা শর্ত সাপেক্ষে। ওই সময় বললেন, যদি তোমরা তোমাদের প্রয়োজন মতো, পছন্দ মতো পশু না পাও এবং বয়স মতো পশু না পাও, তাহলে সেক্ষেত্রে বলা হয়েছে 6 মাসে যেটা 1 বছরের মতো দেখা যায়, উঁচা লম্বায় হৃষ্টপুষ্ট, হ্যাঁ, উপযুক্ত হয়েছে মনে হয়, ওটা কোরবান দিয়ে দিতে পারবে শর্ত সাপেক্ষে। কিন্তু এছাড়া খেয়াল করেন, ছাগল, ভেড়া, দুম্বা, খাসি বা বকরি, মেষ শাবক, এগুলো পরিপূর্ণ 1 বছর হওয়া লাগবে। গরু, মহিষ পরিপূর্ণ 2 বছর হওয়া লাগবে। 2 বছর না হলে কোরবানি হবে না, একেবারে ক্লিয়ার কথা। ওটের ক্ষেত্রে কয় বছর? 5 বছর কমপ্লিট, 6 বছরে পড়া লাগবে। কারণ ইবলিস তার দলবল নিয়ে আছে। ইবলিস তার দলবল নিয়ে আমাদের পেছনে কি, কিভাবে কোরবানিটাকে নস্যাৎ করে দেয়া যায়, কিভাবে কোরবানিটাকে শেষ করে দেয়া যায়। আমার কোরবানির টার্গেট লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমি কোরবানি দিতেছি, কোরবানি করতেছি, ওখানে আমি যদি গোশত খাওয়ার নিয়ত করি, হবে? হবে না। একজন ধনী ব্যক্তি নিয়ত করলেন, ইনশাআল্লাহ আমি এই পশুটা কিনলাম, নিয়ে আসলেন, আপনি ধনী, আপনি সামর্থ্যবান মানুষ, 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রৌপ্য, এই পরিমাণ টাকা আপনার কাছে আছে, কথা কি বুঝতে পেরেছেন? আপনি নিয়ে আসলেন, আপনি একা কোরবানি দেওয়ার উদ্দেশ্যে নিয়ে আসলেন, একা ধনী ব্যক্তি একা নিয়ে আসলেন। এখন আপনার খেয়াল হলো এটা আনার পর যে আরো এক দুইজনকে নেওয়া যায়, কারণ মানুষ শরিকদার আছে, কিন্তু গরুর মধ্যে ঢুকতে পারতেছে না। ধনী ব্যক্তি ইচ্ছে করলে ওই ক্ষেত্রে নিজের মধ্যে নিতে পারবে, কিন্তু গরিব ব্যক্তি ভাই এটা পারবে না, কারণ তার উপর তো আবশ্যকই না, তার উপর তো আবশ্যকই না, ওয়াজিব না। সে এমনি কিনে ফেলছে, কিছু টাকা আল্লাহ ব্যবস্থা করছে, মানুষ দান দক্ষিণা করছে, কিনে ফেলছে। কিন্তু সে ব্যক্তি নিজের জন্য উদ্দেশ্য করে কিনলো, কিন্তু সেখানে প্রয়োজনে অন্য কাউকে সে ঢুকাতে পারবে না, অন্য কাউকে সে ঢুকাতে পারবে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কোরবানির হিকমত 1 নাম্বার হলো আল্লাহ তাআলার প্রতি শর্তহীন আনুগত্য, শর্ত ছাড়া আনুগত্য। আমি আমার আল্লাহকে ভালোবাসি, আমি আমার আল্লাহকে মহাব্বত করি, আল্লাহর হুকুম পালন করার জন্য আমি মসজিদে দৌড়ায় আসি। ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো কোরবানি। কথা বলেন না কেন? আল্লাহর হুকুম কি? কোরবানি। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য নেয়ামত, আর বান্দা এটা আল্লাহ তাআলাকে দেখাবে, আল্লাহ তাআলার জন্য করবে শর্ত ছাড়া। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরবানির পশুর গোশত পৌঁছে না, কোরবানির পশুর রক্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে না। কি পৌঁছে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া, তোমাদের খোদাভীতি, তোমাদের পরহেজগারি। এই কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা হয়। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ, পশুগুলোকে তোমাদের অনুগত করে দিয়েছেন। গতকালকে আমার কোরবানির পশুটা একবারে পাগলামি শুরু করছে। আমি ভয়ে অস্থির, জীবনে কোনোদিন গরু রশি ধরি নাই, সেখানে মোটামুটি কাছে গিয়ে খেদমত করতেছি। এখানে এদিক দিয়ে গরু ঘর, ওদিক দিয়ে গরু লাত্তি উষ্টা কি কয় আশ্চর্য, সবাই কয় শান্ত, এটা এমন অশান্ত হইছে থামানো যাইতেছে না। যত দোয়া হলে হুদ, এটা তো আমাদের চোখ ঘুরাইছে। এবার আমার তো বড় ওস্তাদের হানি হড়া লাগবো কি, কয়েকজন মানুষ দেখে গেছে। হঠাৎ করে এরপরে বদনজর হাদিসে আছে, বদনজরটা বড় মারাত্মক, বদনজর বড় মারাত্মক। অনেকক্ষণ, অনেকদিন রোববার থেকে কালকে অব্দি পর্যন্ত চুপ ছিল। এত ভয়ঙ্কর অবস্থা, আমি তারে কোনো অবস্থা ধরে রাখতে পারি না, আমারও কুড়াল দিয়ে ধাক্কা দিয়ে পেছনে ফেলাই দিছে এবং 2.5 হাত নিচে এই মোটা বাঁশ, বরফ বাঁশ গাড়াইছি। ওটা চিন্তা করি আল্লাহ যে কইছে, এটারে তুমি করে অনুগত করে দিছি, এটা বাস্তব প্রমাণ। পানি ভরা আছিল, বিসমিল্লাহ করে দিলাম এটার মাথার মধ্যে, অন্য জায়গায় মারলে তো নাপাকি অবস্থায় জায়েজ নাই, মাথার মধ্যে দিলাম, আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে, বুঝলাম হয়তো এটা বদনজর দিচ্ছে। হ্যাঁ, তাহলে বুঝেন, একটা পশু যদি পাগলামি করে গরু একটা, এটারে কি সামলানোর ক্ষমতা আমাকে একশোর আসেনি? এটি অনুগত থাকার জিনিস না। আমরা মাত্র একজন টাকা এক প্লেট, গরু দেওয়া লাগে 10-12 প্লেট। আল্লাহ কয়, এভাবে এই পশুগুলাকে তোমাদের অনুগত করে দিয়েছি। অনুগত কে করছেন? তো মাঝখানে যে অনুগতহীন হয়ে গেছে, এটা আমার আপনার ভুলের কারণে, আমার আপনার ভুলের কারণে। আর মানুষগুলা ভালো মানুষ না, সবাই তো ভালো চোখে দেখে না।
আপনার বেলায় এমন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাতে তোমরা আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে পারো। যখন এটা অনুগত ছিল, তখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করি নাই। যখন এটা পাগলামি করে বালা হইছে কিছুক্ষণের মধ্যে, তখন আলহামদুলিল্লাহ যে কয়বার পড়ছি আমি নিজে জানি না। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আপনার জীবনে যদি প্র্যাকটিক্যাল ঘটনা না ঘটে, আপনার জন্য বিশ্বাস করা খুবই মুশকিল। বিশ্বাস করা কি খুবই মুশকিল। আমি তো পুরো ভয় পেয়ে গেছি। সাহস করে এতদিন পর্যন্ত এটার খেদমত করতেছি, আমি এটা যে পাগলামি শুরু হয়েছে, আমি সামলাবো কে? এটা তো দৌড় দিয়ে কোনো দিকে চলে যায়, এ ধরবো কেডা? তাইলে বুঝেন, একটা পশুর সাথে যদি আমরা না পারি, আর ওইটাকে আমার আল্লাহ আমাদের অনুগত করে দিয়েছে, নিজেই পড়লাম, আমল করলাম না, মানুষের কাছে বয়ান করলাম, হাশরের মাঠে আল্লাহ জিব্বাটা নিয়ে আগুনে কেসি দিয়ে কাটে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া মান ইউআজ্জিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।" আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন সমূহের প্রতি সম্মান প্রদর্শন করে, তা তো তার অন্তরে আল্লাহ তাআলার ভীতি প্রসূত হয়। যে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের প্রতি সম্মান প্রদর্শন করে, তার অন্তরে এটা কেন করলো? তার অন্তরে খোদা ভীতি, পরহেজগারি, তাকওয়াটা আছে, এই জন্যই সে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনগুলোকে সম্মান করলো। হ্যাঁ, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খাইরুন। আর কোরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত করে দিয়েছি, তোমাদের জন্য এতে কল্যাণ আছে। তো এখানে উটের কথা আছে, অন্য হাদিসে গরুর কথা আছে, অন্য হাদিসে বকরি, ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর কথা আছে। দুইটা মাসালা, ঈদুল ফিতরের নামাজটা সূর্য উদয়ের পর একটু বিলম্বে, আর ঈদুল আজহার নামাজটা সূর্য উদয়ের পর একটু তাড়াতাড়ি। কারণ ঈদুল ফিতরের তো আমাদের বেশি কাজ নাই, আছে নি? সেমাই চিনি খাওয়া বা মিষ্টি টিষ্টি খাওয়া, বন্ধু বান্ধব লইয়া ঘুরা বা আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া। আর ঈদুল আজহার দিন এটা করা যায়নি। ঈদুল আজহার দিন হলো কোরবানি করা, কোরবানির গোশত কি কাটা, বন্টন করা, নিজের বাড়ি বাড়ি নিয়ে যাওয়া। ওই সময় যদি আপনার ফরজ নামাজটা কাজা হয়ে যায় বা আপনি জামাতে পড়তে পারলেন না, বুঝতে পারতেছেন? এই জন্য ঈদের যারা টাইম দিবেন তারা খুব সাবধান। যারা নীতি নির্ধারক, যদি আপনাদের এই নীতি নির্ধারণের দ্বারা যদি কারো জোহরের নামাজ বাদ যায়, এটার দায় কিন্তু আপনাদের। খুব সাবধান। এই জন্য ঈদুল আজহার নামাজটা মোটামুটি ঈদুল ফিতরের চাইতে তাড়াতাড়ি পড়ার চেষ্টা করবেন। তো এটা পড়লে কি, পরে কাজ হলো কোরবানি করে দেওয়ার পরে গরু খালানো, তারপর গোশত কাটা, তারপর হাড্ডি কাটা, এরপর এটা একসাথে করে ভাগাভাগি করে তারপর দেওয়া, তিন ভাগ করা, তিন ভাগ, এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আমার আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ হলো গরিব মিসকিনদের জন্য। কথা কি বুঝতে পেরেছেন? এখন আত্মীয় স্বজনটা মিক্স করে ফেললেন, তাহলে দুই ভাগ হয়ে গেল আমাদের সাত শরিকের দুই ভাগ, আর আরেক ভাগ আলাদা রয়ে গেল। এটা দিবেন গরিব মিসকিনকে, এটা পরিমাণ মতো করে সবাইকে দিয়ে দিবেন, যেন এক বেলা খাইতে পারে, এক বেলা খাইতে পারে। আরেকটা হলো, কারো যদি পরিবার বড় হয়, এই মাসালা আবার সবাই খাটাইয়েন না, আল্লাহর ওয়াস্তে মাফ চাই। কারো যদি পরিবার বড় হয়, কয়েক ভাই মিললে একসাথে, পুরা ধরেন ঘরে 10-15 জন এরকম সদস্য আছে না, এরা যদি একটা পশু কোরবানি করে, হ্যাঁ, তাহলে ওরা যদি ইচ্ছে করে পুরো গরুটা নিজের জন্য রেখে দিতে পারবে, পুরো গরুটা নিজের জন্য কি করতে পারবে? রেখে দিতে পারবে। তবে এই মাসালা সবাই খাটাইয়েন না, এই মাসালা সবাই খাটাইয়েন না।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال تعالى: ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ডানে মাটি আমার বামে মাটি, ও ভাইজান মাটির হবে বিছানা, উপরেতে বাঁশের ছানি, এই তো ঘরের নমুনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীতে, মরণ কালের বন্ধু নাই রে, কে যাবে তোর সঙ্গেতে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি।
আর আল্লাহ তাআলার পথে জিহাদ করো যেভাবে জিহাদ করা উচিত।
হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ।
আল্লাহু আকবার। তিনি তোমাদেরকে বেছে নিয়েছেন, দ্বীনের ভিতর তিনি তোমাদের উপর কোনো কঠোরতা চাপিয়ে দেন না। গরিবের উপরে কোরবানি ওয়াজিব নি? গরিবের উপর যাকাত ফরজ কিনা? গরিবের উপর কি হজ করা আবশ্যক বা ফরজ কিনা? তাইলে এখানে কি আল্লাহ চাপাই দিয়েছেন আমাদেরকে? সাধ্যের বাইরে কিছু আল্লাহ আমাদেরকে চাপায়া? যে ব্যক্তি দাঁড়ায়া নামাজ পড়তে পারে না, সে কিভাবে পড়বে? বসে বসে। যে ব্যক্তি বইসা নামাজ পড়তে পারে না, শুয়ে শুয়ে নামাজ পড়বে। যে দাঁড়ায়া, বইসা, শুয়া নামাজ পড়তে পারে না, সে ইশারা দিয়ে নামাজ আদায় করবে। যে ব্যক্তি অজু করতে পারে না, কি করতে পারে না? পানি ধরলে রোগ বাইরা যাবে। পানি ধরলে কি হবে? অনেক বৃদ্ধ মানুষ আছে অসুস্থ, পানি স্পর্শ করলে অসুস্থতা বেড়ে যায়, তার জন্য তায়াম্মুমের বিধান রয়েছে। ওই ব্যক্তির যদি গোসল ফরজ হয়, যে ব্যক্তি পানি স্পর্শ করলে রোগ বৃদ্ধি পাবে, ওই ব্যক্তির উপর যদি গোসল ফরজ হয়, ওই ব্যক্তি গোসল করতে গেলে ওই ব্যক্তি মারা যাবে, রোগ বেড়ে যাবে, সেক্ষেত্রে ওই ব্যক্তি তায়াম্মুম করতে পারবে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিনা মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদাআ আলান নাসি ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ আমাদের নাম রাখছেন মুসলমান। এটা আমাদের পূর্বের যত নবীর উম্মত ছিল সবাই মুসলিম, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য সাক্ষী হয়। আমাদের জন্য সাক্ষী কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা খুব গভীর কথা। আমাদের জন্য সাক্ষী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াফি হাযা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম, যাতে তোমাদের জন্য সাক্ষী হয় কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া তাকুনু শুহাদা আলান নাস।
আর তোমরা সাক্ষী হও মানব জাতির জন্য। আমরা তো আমাদেরকেই চিনি না। এটা কেন বললাম? আমরা হচ্ছি উম্মাতে মুহাম্মদী। আমরা কি? প্রত্যেকটা নবীর উম্মতের চাইতে উম্মতে মুহাম্মদীর মর্যাদা বেশি। আল্লাহু আকবার বলেন না? কোন নবীর উম্মতকে বলা হয় নাই উম্মতে মুহাম্মদীর সাক্ষী তোমরা, বলছিনি, কিন্তু আমাদেরকে বলছে আমরা গোটা মানব জাতির সাক্ষী। এই গোটা মানব জাতি যে প্রত্যেকটা জাতি যে আসলেন, তাদের প্রতি আল্লাহ নিয়ামত দিছেন, আল্লাহ তাদের প্রতি গজব দিছেন, আযাব দিছেন, কোরআনে আছে, রাসূলুল্লাহ আমাদেরকে জানাইয়া দিছেন। আল্লাহু আকবার। আমরা রাসূল থেকে জানলাম, রাসূল আমাদের সাক্ষী, আর আমরা গোটা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা পয়গম্বরের উম্মতদের সাক্ষী। আল্লাহ, এই মর্যাদা আমাদের কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। নিজেরা গর্ববোধ করবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সাক্ষী কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। আর মানব জাতির সাক্ষী কারা? উম্মতে মুহাম্মদী। গোটা মানব জাতির সাক্ষী আমরা। এখন তোমাদেরকে পাওয়ার দিয়ে দিয়েছি, তোমরা এখন মানব জাতির সাক্ষী। ভালো কাজ করতে হবে না? মন্দ কাজ ছেড়ে দিতে হবে না? ভালো কাজগুলোর মধ্যে নাম্বার 1, সালাত প্রতিষ্ঠা করা। তোমরা সালাত প্রতিষ্ঠা করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, নিজে নামাজ পড়বে, অন্যকে নামাজের জন্য আহ্বান করবে, তাগিদ দিবে, দাওয়াত দিবে। প্রয়োজনে তোমরা সত্য ভাষা ব্যবহার করবে, তাও যদি না হয় লাঠি হাতে নিবে নামাজ কায়েমের জন্য। কথা বলেন না কেন? এটা তো আমি নিজে নামাজ না পড়ে অন্যকে বাইরেতেম যাই, সবাই মিলে আমার ধরে কোনে দিব, ঠিক না? আমি নিজে নামাজ পড়ি না, আমি আপনাকে নামাজের দাওয়াত দিলাম, তো হুজুর আমি নিজে তো ঠিক নাই, আপনি কারা ঠিক করতে আসছেন? এবার আল্লাহ বলেন তোমরা যাকাত দাও আর আল্লাহ রাব্বুল আলামিনকে আঁকড়ে ধরো, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যা হুকুম করেছেন তাহা তোমরা ধরো, গ্রহণ করো, আর যাহা নিষেধ করেছেন তাহা তোমরা ছেড়ে দাও। হুয়া মাওলাকুম। মাওলা মানে কি বুঝেন? অভিভাবক। আমাদের অভিভাবক কেডা? উত্তম অভিভাবক আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়া, অভিভাবক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। ওয়া কাফা বিল্লাহি নাসীরা, সাহায্যকারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। আমার আল্লাহ নিজেই বললেন, হুয়া মাওলাকুম, তিনি তোমাদের অভিভাবক। তিনিটাকে আল্লাহ। কাদের অভিভাবক? আমাদের অভিভাবক। রাসূলুল্লাহ আমাদের সাক্ষী, আমরা মানব জাতির সাক্ষী, আল্লাহ আমাদের অভিভাবক। আমাদের ভয় আছে নি আর? আমাদের এখন আর ভয় আছে? আমাদের দায়িত্ব সালাত কায়েম করব, যাকাত দেব, অর্থাৎ আল্লাহ যা হুকুম করেছেন তাহা মানব নবীর তরিকায়, আল্লাহ যা নিষেধ করেছেন, হ্যাঁ, তাহা ছেড়ে দেব নবীর তরিকায়।
ফানি'মাল মাওলা ওয়া
নি'মান নাসির। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতই না উত্তম অভিভাবক আর কতই না উত্তম সাহায্যকারী। মনের মধ্যে এটা সিল মেরে নেবেন, আমাদের একমাত্র অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন। মনের মধ্যে সিল মেরে নেবেন, গেঁথে নেবেন, আমাদের একমাত্র সর্বোচ্চ সাহায্যকারী আল্লাহ। কোন মাখলুক আমাকে সাহায্য করতে পারবে না। মাখলুক আমাকে সাহায্য করে খোঁটা দিবে, হুজুর ওই দিন আপনার টাকার সমস্যা ছিল, আপনার আমি সাহায্য করছি, ভুলে গেছেন? আঙ্গুল ফুলে কলা গাছ হইছে। আর আপনি কারো কাছে দুইটা হাত বাড়াইলেন না, আপনার পরওয়ারদিগার আল্লাহর কাছে একাকিত্বে আপনি হাত তুললেন কিংবা জামাতবদ্ধভাবে হাত তুললেন, পরওয়ারদিগার সবাই আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমি আপনার দরবারের ভিখারি। অবশেষ দায় পড়ে যাবেন কিংবা দুইটা হাত বাড়ায় দিবেন আল্লাহর কাছে, আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই, আপনি আমাকে আপনার রহমতের কোলে উঠে আনেন, আপনি ছাড়া আমাকে সাহায্য করার আর কেউ নাই। বান্দা যখন সারেন্ডার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হয়ে যাবেন, খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সাহায্য করবে। এই জন্য সকালে সাতবার, বিকালে সাতবার একটা দোয়া পড়বেন, যাবতীয় পেরেশানি থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দুনিয়ার মানুষ আজকে আমার মহব্বত করে, কালকে ঘৃণা করবে, কিন্তু আমি যদি দুনিয়ার মানুষের বাদ দিয়া আল্লাহকে রাজি খুশি করতে পারি, গোটা আলম আমার অনুগত থাকবে, আপনার অনুগত থাকবে। আপনি যদি মানুষের ভালোবাসা পাইতে সময় নষ্ট না কইরা আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য সময় দেন, আল্লাহর ভালোবাসা তো পাইবেন পাইবেন, আল্লাহর গোটা মাখলুক আপনার বাধ্য হয়ে যাবে। কিন্তু আপনি মানুষের ভালোবাসা অর্জন করতে গিয়া আল্লাহর ভালোবাসা থেকে দূরে সরে গেলেন, মানুষের ভালোবাসা যদি পাইলেও পাইতে পারেন, আর যদি না পান, এইটাও শেষ, ওইটাও শেষ।